Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 আমার গণিতের পৃষ্ঠা নাম্বার 40 থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাকি ভিডিওগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা অবশ্যই ভিডিওগুলো চেক করে নিও। চলো তাহলে শুরু করা যাক। দেখো, আমাদের বাগানে 3টি আম গাছ আছে। কালবৈশাখী ঝড়ে অনেক আম পড়ে গেছে। প্রথম গাছ থেকে 36টি আম পড়েছে, দ্বিতীয় গাছ থেকে 42টি, তৃতীয় গাছ থেকে 37টি আম পড়েছে। তাহলে মোট কত সেটা আমরা যোগ করব। তাহলে 6 আর 2 8 আর 7 15, 4 আর 3 7 আর 3 10 আর 1 11, তাহলে 115টি আম পড়েছে। মিহির বাজারে গিয়ে 160 টাকার চাল, 35 টাকার চিনি ও 8 টাকার নুন কিনেছে। তাহলে সে মোট কত টাকা বাজার করেছে? তাহলে 160 যোগ 35 যোগ 8, তাহলে মোট 203 টাকার বাজার করেছে। স্কুলের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে 112 জন ছাত্রছাত্রী এসছে। আমাদের শিক্ষক আর শিক্ষিকা মিলে 5 জন এসেছেন, 8 জন অতিথি এসেছেন রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে মোট। তাহলে কতজন এসছে? 112 জন, 5 জন এবং 8 জন অতিথি মিলে হচ্ছে 125 জন। তারপর দেখো কি বলেছে, পাড়ার অনুষ্ঠানে যায়। এখানে বলেছে স্বাধীনতা দিবসে পাড়ার সকলে মিলে একসঙ্গে খাবার খাবে। তাহলে 158 জন চলে এসেছিল, তাদের মধ্যে 6 জন ঠিক করলো তারা খাবার না খেয়ে বাড়িতে যাবে, বাড়িতে নিয়ে যাবে। তাহলে এসেছিল কজন দেখো, 158 মানে শতকের ঘরে 100, দশকের ঘরে 5, এককের ঘরে 8। খাবার নিয়ে চলে গেল 6 জন। তাহলে একসঙ্গে বসে খাবার খেলো কয়জন? 152 জন টোটাল। তাহলে একসঙ্গে বসে খাবার খেলো 152 জন। তারপর দেখো এই বছরে পলাশ তার ক্ষেত থেকে 278টি ঝিঙে তুলেছে, তার ভেতর 151টি ঝিঙে নষ্ট হয়ে গেছে। এই বছর তাহলে পলাশের ক্ষেত্রে ভালো ঝিঙে আছে কটি? তাহলে এখানে আমরা 278 থেকে 151 অবশ্যই বিয়োগ করব। তাহলে 7 2 1 মানে 127টি। তাহলে দেখো 120 আর 7 মানে 127টি। এবার কি বলেছে, আজ মাসুমের জালে 198টি রুই মাছ উঠেছে আর দীপুর জালে উঠেছে 176টি। তাহলে কার জালে কতটা বেশি মাছ উঠেছে? তাহলে এখানে হচ্ছে 110 10 10 10 10 10 মানে 90টা 10 হবে। প্রত্যেক লাইনে 3টা করে করলে দেখো 9টা 10 হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে 8 2 3 4 5 6 7 8। এবার বলেছে 176টি। তাহলে এখানে 10 10 10 10 10 10। তারপর আমরা বক্সগুলো করে নেব। এবার এখানে 6টা, তাহলে নিমকির মধ্যে 6টা 1 হবে, 1 1 1।
হয়ে গেল। তাহলে বিয়োগ করলে কত হবে? 2 2, তার মানে 22টি। তাহলে দুটো 10 আর দুটো নিমকির মধ্যে হচ্ছে 1, তাহলে হয়ে গেল। তাহলে কত যে রুই মাছ জালে বেশি উঠেছে? তাহলে প্রথম জালে মানে মাসুমের জালে 22টি রুই মাছ বেশি উঠেছে। এটা তোমরা নিজে করবে, খুব সহজ। দেখো বিয়োগটা আমি করে দিচ্ছি, 0 5, মানে কটা বেশি গোলাপ চারা লাগিয়েছে? মিতা ও তার বন্ধুরা লাগিয়েছে 171টি, অমলা তার বন্ধুরা 121টি। তাহলে মিতা ও তার বন্ধুরা বেশি লাগিয়েছে 50টি। এটা তোমরা নিজে নিজে করবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।